বাংলাদেশের সাংসদের দেহাংশ তল্লাশিতে ভাঙড়ের বাগজোলা খালে এবার নামানো হলো ভারতীয় নৌ সেনাবাহিনীকে। দীর্ঘদিন ধরেই ভাঙড়ের এই বাগজোলা খালে জিরানগাছা ব্রিজ থেকে সাতলিয়া ব্রিজ পর্যন্ত একাধিক জায়গায় তল্লাশি চালাচ্ছে সিআইডি ও ডিএমজি আধিকারিকেরা। কখনো জেলে দিয়ে জাল ফেলে, কখনো ডিএমজি আধিকারিকরা জলে নেমে তল্লাশি চালাচ্ছে, কিন্তু নিরাশ হয়ে ফিরতে হচ্ছে ডিএমজি ও সিআইডির আধিকারিকদের। অবশেষে আজ সোমবার ভাঙড়ের বাগজোলা খালের জিরানগাছা ব্রিজ সংলগ্ন এলাকায় যে জায়গাটি থেকে প্রথমে তল্লাশি শুরু করেছিল সিআইডি এবং ডিএমজি, সেই জায়গাতে আজ নামানো হলো ভারতীয় নৌ সেনাবাহিনীকে। উন্নত মানের মেশিন দিয়ে জলের তলায় তল্লাশি চালাচ্ছে ভারতীয় নৌ সেনাবাহিনী।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।